শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সকালে ঘুম থেকেই উঠে দেখো চারিপাশে পাখি কিন্তু ডাকছে, কত সুন্দর পরিবেশটা সকালবেলা। আর দেখো পাখি কাক সবসময় আমরা গ্রামে থাকি যেহেতু, তো সবসময় এগুলোর আওয়াজ খুব ভালো লাগে আর আমরা খুব শুনতেও পাই, আর তোমাদেরকেও একটু শোনানোর চেষ্টা করি আমি। যাই হোক দেখো এই যে আমি চাল নিয়ে কিন্তু বেরিয়ে গেছি, চাল ধোবো। আর যেহেতু তোমাদের দাদাভাই কাজে যাবে তাই এখন রান্না করতে হবে। তো চলো কি রান্না করি কি না করি সবই তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। তো এই যে দেখো চাল নিয়ে বেরিয়ে গেছি, এখন চাল ধোবো, তো তোমরাও চলে আসো।
আমাদের এই সিস্টেম করা লাগবে। হুম, আমার খালি নেই বাড্ডাটাই আলাদা করলেই হয়ে যাবে। আমাদের মাছ বের করে পারে আমাদের শরীরে ঠিক হয়ে যাবে।
টাইম কলের জল দিলি তো।
দেবো দুটো জলই ভাজা হয়ে যাবে।
তো দেখো এখন কিন্তু ডিমের তরকারি হবে। তো এই দেখো মা কিন্তু ডিম উনুনে দিয়ে দিয়েছে, আমি আস্তে আস্তে এই যে ডিম আর চাল তো দিয়ে দিলাম। আর ওদিকে দেখো মা সবজি কাটতে বসে গেছে।
এখন রান্না হবে ডিমের তরকারি, বৌমা রান্না করবে, আমি এখন কাটতে বসে গেছি।
তো যেহেতু ডিমের তরকারি হবে তা মা বলছে একটু মশলা বেটে দিয়ে রান্না করো, ভালো লাগবে। আর এই মশলাটা না দিলেও কিন্তু আমার কাছে ভাজা মশলা প্রায় সময় থাকে, যেমন ধনে জিরে আর গরম মশলা একসাথে ভাজা করে আমি মিক্সারে দিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি, তো ওটাও মাঝে মাঝে ব্যবহার করি। তো আজকে বলছে মা বলছে একটু কাঁচা মশলা বেটে দাও তো ভালো লাগবে, তো সে কারণে দেখো মশলা বাটতে বসে গেছি। আর কাঁচা মশলার একটা স্বাদ লাগে আলাদা, আর ভাজা মশলার একটা স্বাদ লাগে কিন্তু আলাদা। দুটো মশলা দুটো তরকারিতে দিয়ে দেখবে তো দুটোই কিন্তু আলাদা আলাদা টেস্ট আসবে। তো দেখো মা এদিকে ডিম ছুলতে বসে গেছে, মা ডিম ছাড়াচ্ছে। আর এদিকে দেখো আমার ডিম আলু রান্না করবো, তো আলুটা ভাজা হচ্ছে, দেখো লাল লাল করে ভাজা করে নিচ্ছি। আর ভাতও কিন্তু প্রায় হয়ে গেছে এই যে। আর আলুটা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু ডিমের তরকারিটা রান্না করে নেব। তো দেখো তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, তো আমি এর ভিতরে দিয়ে দেবো একটু জিরে। জিরেটা দেওয়ার পরে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি হালকা। তারপরে এদিকে দেখো আমি কিন্তু সবকিছু ভাজা করে রেখে দিয়েছি। এখানে ডিম ভাজা আছে, এখানে আলু ভাজা আছে, আর এখানে দেখো মশলা তো আগেই বেটে নিয়েছি, তো সব মশলা এখন দিয়ে দেবো।
এদিকে দেখো আলুটা কত সুন্দর কষিয়ে নিয়েছি, আলু কিন্তু সুন্দর করে কষানো আমার হয়ে গেছে। আর এখন এর ভিতরে আমি দিয়ে দেবো জল, কেননা মশলাটা যখনই লেগে লেগে আসে তখনই কিন্তু জল দিতে হয়। তো দেখো আমার মশলা কিন্তু সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর এখন এর ভিতরে দিয়ে দেবো জল, পরিমাণ মতন জলটা দেব, যতটুকু লাগবে ততটুকুই দেবো। আর তোমাদেরকে দেখাই মা কি করছে। এই দেখো মা গেছিল আমাদের জমিতে পাট শাক আনতে, এই যে পাট শাক নিয়ে এসেছে, এখন এটাই আমি ভাজা করব। এই যে, আর আমাদের বাড়ির পাশেই তো আমাদের জমি, সেইখান থেকে নিয়ে এসেছে পাট শাকটা। আর পাট শাক খেতে তো আমরা সবাই খুবই পছন্দ করি, খুবই ভালো লাগে। তোমরা কারা খেয়েছো তারা একটু কমেন্ট করে জানিও, আর যারা খাওনি তারা কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো এখন গরম মশলাটাকে একটু বেটে নিলাম, যেহেতু ডিমের তরকারি গরম মশলা না দিলে খেতে টেস্ট আসে না। গরম মশলাটা আমরা সবাই পছন্দ করি খেতে। আর এদিকে দেখো তরকারিতে জাল হচ্ছে, তোমাদেরকে দেখাবো। এই দেখো, আর আলুটা কিন্তু পুরো গলে গেছে। আমি যখনই ভাজা করেছি তখনই আলুটা এই যে গলে গেছে একদম। এই দেখো আলুটা কিন্তু একদম পুরো গলে গেছে। আর এখনই দিয়ে দেবো এর ভেতরে ভাজা ডিমগুলো, দিয়েই ঢাকা দেবো।
আর এখন হচ্ছে শাক ভাজা করবো ওই ছোটো কড়াইতে, আর তরকারি তো হয়েই গেছে। বেশি ঝোল রাখিনি, আবার একদম যে শুকিয়ে ফেলেছি সেটাও ফেলিনি। দেখো যতটুকু আমাদের লাগবে ততটুকুই দিয়েছি, যেহেতু দুই বেলা খাবো তো ওর জন্য ওরকমই রাখছি। আর ভাতের একটু উনুনে করে দিই, গরম হয়ে গেছে। তরকারি রেডি। এই দেখো পাট শাকটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা করে নিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা খেতে তো দারুণই লাগে, যারা খেয়েছে তারা তো জানো, আমরা তো প্রায় খাই, আমাদের জমিতেই আছে, আমরা নিয়ে আসি আর খাই, ভাজা করে করে, তরকারি রান্না করে, ঘন্ট রান্না করে, সব কিছুই কিন্তু খাই। তো এদিকে দেখো রান্না বান্না কিন্তু সবই আমার কমপ্লিট, ভাত হয়ে গেছে, এই যে ডিমের তরকারি, আর এদিকে শাক ভাজা, এই যে তোমাদের দাদা ভাইয়ের ভাত আমি দিয়ে দিয়েছি, এই যে উনি খেতে বসে গেছে। এদিকে দেখো মা আম শক্ত দেবে বলে হাঁড়ির ভিতরে কিছু আম ছিল, সেইগুলোই খুঁটে খুঁটে যেগুলো নরম হয়ে গেছে সেইগুলোই নিচ্ছে। এইগুলো দিয়ে আমাদের আম শক্ত দেওয়া হবে। আর এখান থেকে যদি কিছু রাখার মতন থাকে, ওই চারটে মনে হয় ভালো আছে, তো ওই চারটে রেখে দিল, এই যে আরেকটাও রাখলো। আর এইগুলো দিয়ে এখন আম শক্ত দেবে। ওমা কি করবা?
আম শক্ত দেবো, চলবো, তারপরে আখাই দিয়ে জ্বালাবো, জ্বালায় তারপরে শুকোইয়ে তারপরে দেবো।
তো দেখো রান্নাঘরে এত গরম যে আমি খেতেই পারলাম না। তো এই যে দেখো ভাত আর এই যে শাক ভাজা, এই যে শাক ভাজা আমি এই ঘরে নিয়ে এসেছি ভাত খেতে। মানে গরমও পড়েছে এত যে ওই ঘরে তো পাংখা নেই, খাওয়া যায় না বসে, অতিরিক্ত গরম লাগে। আর এখন কিন্তু সকালের খাবারই খাচ্ছি, কিন্তু এখন অনেকটাই বেজে গেছে। একটু কাজ করছিলাম, ফোনের ভেতরে কিছু কাজ ছিল তো সেটাই করছিলাম। আর এখন একটু শাক ভাজাটা খেয়ে দেখি কেমন লাগে, আর তোমাদেরকে বলবো কেমন হয়েছে। পাট শাক ভাজা খেতে আমার কিন্তু দারুণ লাগে, অনেক অনেক সুন্দর লাগে পাট শাক ভাজা খেতে।
ঘরে লাইট দিবি
এখন খেয়ে দেখি তোমাদেরকেও বলবো কেমন হয়েছে।
তো দারুণ হয়েছে পাট শাকটা। আর আজকে শুধু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি আর কাঁচা লঙ্কা দিয়ে, রসুন কিন্তু দেইনি, তো দারুণ লাগছে খেতে। আর পাট শাক আমার খুবই পছন্দ, ভাজা বলো তরকারি বা ঘন্ট, যে কোনো পাট শাকের যে কোনো আইটেমই আমার খুবই ভালো লাগে। আর ঈশারও খুব পছন্দ, এখানেই কিন্তু ঈশা আছে, এখানে আসো ঈশা, ঈশাও বলবে খেয়ে কেমন।
আমার কি করছো?
এই যে আসো, পাট শাক ভাজা খেয়ে দেখো তো, বলো তো কেমন হয়েছে, খাবা তারপরে বলবা। হ্যাঁ, ঈশা সকালে অন্য কিছু খেয়েছিল, ও পাট শাকটা খায়নি, ডিমের তরকারিটাতে ভাত খেয়েছিল।
দারুণ হয়েছে,
আর
খেতে দারুণ।
তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কি করবে শোনা,
লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
আর চ্যানেলটাকে
টাটা ফ্রেন্ডস,
তো তোমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট একটু শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে কিন্তু এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Tata friends.